ফের শেখ শাহজাহানের ছায়া এবার ধূপগুড়িতে। গ্রামে ঘুরছে পঞ্চায়েত সদস্যের নেতৃত্বে দুষ্কৃতী দল। নিম্নমানের বাঁধের কাজের প্রতিবাদ করায় স্থানীয়দের মারধর, প্রাণনাশের হুমকি। কালো কাপড় বেঁধে এসে মহিলাদের বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার হুমকিও দেওয়া হচ্ছে। একদম শেখ শাহজাহানের রোল মডেল। সন্দেশখালীর ছায়া দেখতে পাচ্ছে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ির দক্ষিণঝাড় আলতা গ্রামের স্থানীয় বাসিন্দারা। সূত্রপাত হয় এখান থেকে, যখন নিম্নমানের কাজের অভিযোগ তোলেন গ্রামবাসীরা। নিম্নমানের সামগ্রী দিয়ে নদীর বাঁধ তৈরির কাজের প্রতিবাদ করায় রীতিমতো হুমকি দিচ্ছেন গ্রাম পঞ্চায়েত সদস্য বাবলুর হোসেন। হুমকির মুখে পড়তে হচ্ছে অভিযোগকারীদের। এমনই ঘটনার অভিযোগ করলেন ধূপগুড়ির দক্ষিণ আলতা গ্রামের বাসিন্দারা। দীর্ঘদিনের আন্দোলন এবং প্রতিবাদের পর এলাকায় শুরু হয়েছিল নতুন করে নদী বাঁধ নির্মাণের কাজ। এতদিন কোনো বাঁধ না থাকায় বর্ষাকালে জলঢাকা নদীর জল বেড়ে বাড়ি ঘরে ঢুকে পড়ত। বহুদিন ধরে প্রায় 500 পরিবার এই সমস্যার সম্মুখীন হতো। পরবর্তীতে এই বিষয়ে একজোট হয়ে গ্রামবাসীরা আন্দোলনে নামেন। এমনকি বাঁধের কাজ না হলে ভোট বয়কটের ডাক দিয়েছিল তারা। সে সময় খবর পেয়ে এসেছিলেন রাজ্যের তৎকালীন সেচ মন্ত্রী পার্থ ভৌমিক, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, মন্ত্রী বুলু চিকবরাইক সহ জেলা প্রশাসনের কর্তারা। তারপর ধাপে ধাপে অবশেষে নির্মাণ কাজ শুরু হয়, কিন্তু কাজের বরাতপ্রাপ্ত ঠিকাদার সংস্থাটি নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করছে বলে অভিযোগ করেন বাসিন্দারা। এ বিষয়ে সেচ দপ্তর এবং জেলা প্রশাসনের কাছেও জানিয়েছিলেন তারা, কিন্তু এর ফলে তাদের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। বাসিন্দাদের দাবি, এলাকার তৃণমূল কংগ্রেসের একাংশ নেতা এই নিম্নমানের কাজে মদদ দিচ্ছেন।
ওই যে ইয়েতে গেছিল বিডিও অফিসে নাকি কোথায় একদিন গেছে, তাতে পঞ্চায়েত বলে কি যে আগের দিন ডাকতেছে আমার স্বামীরে, যে ওনার নাম ধরে। তা আমি বলছি কী হয়েছে বলো তো? কয় কি ও কার অর্ডারে গেছে ওইখানে, কার অর্ডারে গেছে? তা আমি বললাম কি দেখো তুমি পঞ্চায়েত হয়ে তুমি তাহলে সিদ্ধান্ত করবা। তা তুমি পরের দিন কি হয়েছে, পরের দিন আইসা ওই লোকজন নিয়ে এসে আমার স্বামীনে মারতে গেছে বাড়ির উপরে।
ফের বাড়ি ঘর কি চিনে না নাকি?
কদ্দুস গেছে আর আফা ছিল, আর পঞ্চায়েত তো বাড়ির বান্ধের থেকে চিল্লাই চিল্লাই বলতেছে যে আসো ধরো আরে কাটো।
দেখায়।
তাহলে মহিলাদের ভয় দেখায়, কয় বান্ধে উঠলে পিটাইবে, মুখে বান্ধে নিয়ে যাবে। যা সত্যি তাই।
যে লড়াইটা করলাম এই সাধারণ মানুষদের নিয়ে, সেই লড়াইয়ে আপনারাই সাক্ষী ছিলেন। এখন প্রশাসনের লোকের সবার কাছেই শুনতেছি যে এই কাজটা এত এত মানে 1050 মিটার হবে লম্বা, বোল্ডারের যেটা সাইজ সেটা 15 কেজি ন্যূনতম। কিন্তু কাজ যখন শুরু হলো, কাজে যেটা মেটেরিয়ালস দেওয়ার কথা সেরকম মেটেরিয়ালস দিচ্ছে না, এজেন্সিও এখানে থাকে না।
হ্যাঁ, ঠিকই বলেছেন। মাগুরমারি ২ নং অঞ্চলে জলঢাকার নদীর বাঁধ তৈরি হচ্ছে।
এবং সেখানে পঞ্চায়েত সদস্যই পেটি ঠিকাদার সেজে নিম্নমানের মাল সরবরাহ করছেন। তাই ভূমি রক্ষা কমিটি সেখানে প্রতিবাদ করেছেন। তাই পঞ্চায়েত সদস্য শেখ শাহজাহানের রূপ ধারণ করে তার ডাকাবুকো শাসক দলের নেতাদের নিয়ে গ্রাম রক্ষা কমিটির যে ভূমি রক্ষা কমিটি আছে সেখানকার মহিলাদের হুমকি দিয়ে বেড়াচ্ছেন যে রাতের অন্ধকারে কালো কাপড় বেঁধে আবার শেখ শাহজাহানের কীর্তি তিনি শুরু করবেন।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং আমাদের এটা এমএলএ সাহেবের উদ্যোগে এখানে যে বাঁধ হচ্ছে সেটা ইরিগেশন দপ্তর থেকে হচ্ছে এবং সর্বোপরি এই কাজের দেখাশোনার জন্য ইরিগেশন দপ্তরের ইঞ্জিনিয়ার সাহেবরা থাকে। আমি যা খোঁজখবর নিয়ে দেখেছি যে ঘটনা হচ্ছে এখানে একটা এরা নিজেদের মধ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্বে জড়িয়ে পড়তেছে, ঠিক আছে? এগুলো এটা ঠিক না। এটা ঘটনার ব্যাপারটা হচ্ছে সরকারি কাজ, সরকারি দেখাশোনার জন্য কিন্তু আমাদের কি থাকে, ইঞ্জিনিয়ার সাহেব। আমরা কিন্তু কেউ ইঞ্জিনিয়ার নই, আমরা কোনটা ভালো কোনটা খারাপ সেটা কিন্তু মানে আমরা জাস্টিফাই করতে পারবো না। এবার এই জায়গায় দাঁড়িয়ে ইঞ্জিনিয়ারদের দায়িত্ব বলা হচ্ছে, আমরা ডিপার্টমেন্টালগতভাবে জানিয়ে দিয়েছি যে কাজ যারা মমতা ব্যানার্জির অনুপ্রেরণা যেহেতু কাজ হচ্ছে, একটা খুব <clears throat> এখানকার মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল, সেই দাবিকে সামনে রেখে তো এই কাজ খুব ভালোভাবে করতে হবে। এখানে কে বা কাহারা যদি কারো কোনো অভিযোগ থাকে সেটা তারা ইঞ্জিনিয়ার সাহেবদের বলতে পারে, ইঞ্জিনিয়ার সাহেবদের জানিয়ে দিতে পারে, কিন্তু না জানিয়ে তারা এককভাবে একে অপরকে যদি কাদো ছোড়াছুড়ি করে এটা কিন্তু ঠিক না।